আরে কই রে ও বউ, আরে সালাম কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইভাবে সালাম করে, পায়ে হাত দিয়ে সালাম কর।
বাইচা থাকো, বাইচা থাকো, ভালো থাকো। তুই তোমার বিপদে ফেলাই দিলি রে।
কি কোন কাকা, আমি আপনার বিপদে ফেলাই দিলাম মানে?
বিপদে ফেলাস না, নতুন ঘর মুখ দেখাইলি, কিছু না কিছু তো ওই মুখ দেখে দেওয়া লাগে নাকি? আমি তোকে খালি হাতে আইছি। বউ, তুমি কইলে আমার কাছে উপহার পাওনা রইলে, আমি যে কোনো সময় এসে তোমার উপহার দিয়ে যাবো।
কাকা কোনো উপহার দেওয়া লাগবে না, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন।
আরে দোয়া করুম না মানে কি, দোয়া করুম রে পাগলা, সাথে উপহারও দিব।
আরে খাড়াই আছিস কে, যা ঘরে যা, কিছু একটা আন।
সারা বৌমা, তোমার কিছু আনন্দ লাগবো না, আমি আরেকদিন এসে খেয়ে যাবো।
সে কি কথা কন কাকা, আপনি প্রথমবার বাড়িতে এলেন, খালি মুখে বিদায় হবেন।
এই জালাল, তোরা কি কইলাম? তোরা কইছি না আমার হাতে সময় নাই, আরেকদিন এসে খাই যাবো নে, বুঝলি? কিন্তু বউ, তুমি গেলে উপহার পাওনা রইলে।
আপনি
হ ভাবি, আমি আপনার দেহরা নুরু মিয়া। কিন্তু আমার দিকে আপনি এরকম চমকে উঠলেন কেন?
চমকাই নাই, আপনি এখানে এসেছেন কেন?
এটা কোনো কথা কইলেন? জালাল আমার বন্ধু না, বন্ধুর বাড়িতে বন্ধু আইব, এটা কোনো হিসাব কিতাব আছে নাকি? জালাল কই?
আপনি জানেন না আপনার বন্ধু এই সময় বাড়িতে থাকে না?
যাক ভালো হয়েছে জালাল বাড়িতে নেই। না মানে জালাল নাই তাতে কি হয়েছে, আমার সুন্দরী ভাবিটা তো আছে। আপনার লোকে না হয় একটু সাক্ষাৎ মোলাকাত গপ্প সপ করি।
আপনার বন্ধু যেহেতু বাড়িতে নাই, এখন কোনো গপ্প সপ্প করতে পারবেন না, আমার মেলা কাম আছে। আপনার বন্ধু যখন আইবো তখন তিনজন মিলে অনেক গপসপ করবেন। হ্যাঁ, তখন আইতে পারেন।
ভাবি,
কি কিছু করবেন?
হ্যাঁ ও কইছিলাম কি, অনেক দূর থেকে হাইটাইছি তো, গলাটা শুকায় গেছে পিপাসায়। আপনার নরম হাতে যদি এক গ্লাস পানি খাওয়াইতেন পিপাসাটা মিটাইতাম।
লন।
হ্যাঁ ভাবি, ভাবি কইছিলাম কি, এই এই সময় তো জালাল বাড়িতে থাকে না, আপনি অনুমতি দিলে মাঝে মধ্যে আইসা আপনার লোক একটু সাক্ষাৎ মোলাকাত মানে দেখা সাক্ষাৎ করতাম আর কি।
বাইরে আমার বাড়িতে সত্যি তোর চরিত্রহীন কথাটা, কত বড় সাহস! আর যদি জিন্দেগিতে কোনোদিন এই বাড়িতে সীমানায় দেখছি না, তাহলে কিন্তু ভুলে দেবো তারপর।
আমার ঘরের ভিতর দেখলে তোর কলের গানটা বাজাইতে হইব।
আমি কলের গান গাই আর মাইক ছেড়ে জোরে জোরে গান গাই, তাতে তোমার কি আসে যায়? তোমার তো কিচ্ছু আসে যায় না। এই সংসারটা কেমনে চলে ওই সম্পর্কে কি কোনো চিন্তা আছে তোমার? কোনো চিন্তা তো নাই। আর থাকবো কেমনে? খাওনের বেলায় ঠিকঠাক মতো খাওনটা পাইলে তো সংসার কেমনে চলে ওগুলো নিয়ে কোনো চিন্তা থাকে না মাথায়। হাঁসের মতো তো কথা খালি গিলতেই পারো।
তোর মায়ের খাওয়ার জন্য গতর একদম জ্বালা উঠে গেছে না? অনেকদিন ধরে তো মায়ের খাস না।
অবশ্য জানবা কেমনে? মানুষের বাচ্চাগুলোকে মিশলেছেন না এই সমস্ত জানতা। মিশে তো কইলাম না, গিয়া দেখো গিয়া কেমন ব্যবহার করতে হয় মানুষের লগে।
কিরে, কি রান্না করছো?
কেন রান্না ভালো হয় নাই?
ভালো তো দূরে থাক, লবণ দিয়ে তো চিতা বানায় রাখছো, যেন কেউ খাইতে না পারে। সারাদিন খাটাখাটি করে আসা, এই চিতা খাওয়ার থেকে না খাওয়া তো অনেক ভালো। এর থেকে না বিষ খাওয়া আরো ভালো।
কি আমার হাতের রান্না তোমার কাছে বিষ লাগে না? ঠিক আছে, খাওন লাগবো না এই বিষ। কালকে থেকে রান্ধুমি না, আমি নিজে রান্দা নিজের হাতের রান্না নিজে খাইবা।
কি করলি? আমি নিজে রান্না করে খামো, আর তুই তুই কি করবি? তুই সে বেশা খাবি, তুই অবশ্য খাবি। আমি রান্না করব, আমি রান্না করব। মুখে মুখে তর্ক করলে না একদম জানে মেরে ফেলামো।
ডরাইছ? ডরে কিছু নাই, আমি বাঘও না ভাল্লুকও না।
চাচা আপনি এই সময় এখানে?
চাচা করার মতো বয়স তো আমার এখনো হয় নাই। আসলে অনেক কারণে চুল পাকে, ধরো আমার চুল বাতাসে পাকছে, বয়সে পাকে নাই। আসার কারণ জিজ্ঞেস করতে পারো যে কি জন্য আসলাম। ওই যে বলে গেছিলাম না উপহার দিতে আসবো, এখন সেই উপহারটা দিতে আসলাম। এই যে তোমার জন্য এই চেনটা নিয়ে আসছি, তোমার খুব সুন্দর মানাইবো, গলায় পরে দাও।
না না চাচা, আমি এটা নিতে পারুম না।
ও তুমি ভাবছো এটা ইমিটেশনের? ইমিটেশনের না, তোমার জন্য কি আমি ইমিটেশনের জিনিস আনতে পারি? একেবারে খাঁটি স্বর্ণের বাইশ ক্যারেটের। নাও পরো, তোমার সুন্দর মানাইবো না।
না চাচা, অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমি এই চেনটা নিতে পারুম না।
কে নিতে পারবা না? কে?
জালাল দেখলে কি করবো?
আর তোর জালাল দেখলে গোড়া রান্না করবো। জালাল তো আমি তোমার চেয়ে ভালো করে চিনি, ও কিছুই করবো না। আরে জালাল কি সারা জীবন তপস্যা করলেও তোমার এরকম চেন বানিয়ে দিতে পারবো? কোনোদিনও পারবো না। এই যে নাও চেনটা নাও, এই যে।
চেনটা আমি না নিলে কি আপনি অনেক বেশি কষ্ট পাইবেন?
হ, কষ্ট পাবো, কারণ তোমার দেখার পর থেকে আমার মরা বউর কথা মনে পড়তেছে। তুমি দেখতে একের অবিকল আমার মরা বউর মতো। এই যে তুমি খাড় রয়েছো না, মনে হইতেছে যে আমার বউ খাড়াই রয়েছে। আর এখন তুই যদি জালাল জিগায় তুমি কইবে এটা ইমিটেশনের দশ টাকা দিয়ে কিনছো।
ভাবে। আরে মহাজন চাচা, আপনি এখানে?
না মানে ওই রাস্তাতে যাবেন ছিলাম তো, ভাবলাম জালাল লাগে দেখা করে যাই আর কি। তুই এ বাড়িতে কি মনে করে?
ও তো ওস্তাদ তো গাড়ি নিয়ে বাইরেছে, আপনি জানেন না?
এই তোর উস্তাদ তোর আমি জানি, চাবি কি আমার কাছ থাকে? হ্যার কাছেই থাকে। ওর কোন ঠিক ঠিকানা আছে? এই আছে এই নাই, এই আছে এই নাই, ফুরুত ফুরুত যায় রাখে। তা তুই কি মনে করে এই বাড়িতে এসব?
ওস্তাদের আইতে আজকে দেরি হইব, আর এই জন্য ওস্তাদ আমারে কইলো এই খবরটা ভাবিরে দিতে।
ভালো হয়েছে তাইলে। শোন, এই নে তোর কিছু কিনে খাই। আখের স্যার লিখে এ কিছু কবি তো যা যা।
ঠিক আছে তাহলে যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এত রাতে তুই কিসের এত সাজগোজ করিস? হ্যাঁ,
কিসের এত সাজগোজ করি মানে? আমি তো প্রতি রাতে ঘুমানোর আগে চুল আঁচড়াই, তুমি তো জানোই। আর ঠোঁটে একটু লিপস্টিক দিছি, ঠোঁটটা ফাটল ধরছে, শুকায় গেছে।
তুই কি মনে করছস আমি কিছুই জানি না? তোর মনে রং লাগছে না?
আ আ ছাড়ো কইতাছি, লাগতেছে, ছাড়ো।
লাগতেছে, লাগুক না। তলে তলে তুই কার সাথে কি করিস?
তলে তলে মানে কি কইতাছে এগুলা?
কি কইতেছি? ও মা, তুই কিছুই বোঝো না। হ্যাঁ, সাধু সন্ন্যাসী। আমি যখন বাড়িতে থাকি না তখন আমার বাড়িতে তোর পুরুষ আসে। এই আমারে তো হয় না, তোর কয়জন লাগে?
ছাড়ো কইতাছি। কি ধরনের কথা কইতাছে এগুলা? হ্যাঁ, তোমার কথা শুনে আমার ঘৃণা লাগতেছে, ঘৃণা। তুমি মানুষ না, তুমি জানোয়ার হয়ে গেছো।
আমি জানোয়ার হয়ে গেছি। হাসা করে ক, হাসা করে ক, তুই কোন লাহানের জন্য স্বাস্থ্য চোস? হ্যাঁ, আমি না থাকলে কোন পুরুষ তোর এই বাড়িতে আসে?
জানোয়ারের মতো কথাবার্তা কইতাছে। আমি এতদিন কার লগে সংসার করলাম, কার লগে সংসার করলাম? এই চিনলা এতদিন আমারে, এই চিনছো? এই, আমি কেমন এটা জানা শুনে বিয়া করনি আমারে? জানা শুনে বিয়া করছিলা? আমি যদি এতই খারাপ হই, তুমি ও মন থেকে বিষ খায় মরতে গেছিলা কেন? হ্যাঁ?
ডরের কিছু নাই, এত ডরাও কেন? আমি সিরাজ মহাজন,
আপনি এই সময় আমার বাড়িতে কি করতেছেন?
কি চাই সেইটাই তো কই বেড়াইছিলাম।
আপনার আমি কইছি আমার জামাই বাড়িতে থাকলে ঠিক তখন আইবেন, আমার জামাই বাড়িতে না থাকলে আইবেন না।
আরে কি জন্য আইছি এটা তোমার জামাই বাড়ি থেকে তো কই পারো না, সেই জন্য তাইছি। আসলে হয়েছে কি জানো, তোমার প্রথম দেখার পর থেকে আমি ভালোবেসে ফেলাইছি। আমি তোমার নিয়ে সবসময় সবকিছু কল্পনা করি, তোমার নিয়ে ভাবি, রাতে ঘুম আমার হারাম হয়েছে।
আপনি আমার বাপের বয়সী একটা লোক, আপনি এগুলো কি কইতেছেন? আপনার মাথা ঠিক আছে? আপনি পাগল হয়ে গেছেন?
হ, আমি পাগল হয়ে গেছি। আমি তোমার যদি না পাই তাহলে পুরো পাগল হয়ে যাবো। তুমি তুমি রাজি হয়ে যাও। শোনো, তোমার জামাইরে তুমি তালাক দিয়ে দাও, যত টাকা লাগে আমি দেবো।
তোমার হাত ছাড়েন, হাত ছাড়েন কইতেছি, আশেপাশে লোক দেখলে কি করবো? হাত ছাড়েন।
যা মনে তাই তুমি যা মনে তাই কো, আমার কোনো কিছু যায় আসে না। তুমি রাজি না হো, আমি হাত ছাড়ব না, আমি হাত ছাড়ব না, না আমি হাত ছাড়ব না।
ছাড়েন না, হাত ছাড়েন কইতাছি। ওই তোর জানোয়ার কোথাকার, যা এখান থেকে বাইরে। কথা শুনবি না? না যা, নাইলে এই জুতা দিয়া বাইরে রাঙাইলাম, জুতা পেটা করে বাইর করবো এই বাড়ি থেকে।
দাঁড়ান, আপনারে দেখে মনে হইতেছে লজ্জায় শরমে একদম শেষ হয়ে যাইতেছেন। আপনি এতক্ষণ এইখানে যে কুকর্মগুলো করছেন আমি ওইখানে খাড়ায় খাড়ায় সব দেখছি। আর এই যে মোবাইল দেখতেছেন, এই মোবাইলে আপনার কুকর্মগুলো ভিডিও করছে। তোরে না আমি আমার বাজারের মতো দেখি, তুই কেমনে পারলি এই কুকর্মগুলো করতে? আজ যদি তোর বউ বাইসা থাকতো, তোর এই কুকর্মের কথা শুনলে গলায় দড়ি না মরতো। আর হন, আজকের পর থেকে তুই আমার পরিবার নিয়ে কোন উল্টা পাল্টা চিন্তা করবি না। আর উল্টা পাল্টা কোনো কিছু যদি করবার চাস, তোর এই ভিডিওগুলো থানায় গিয়া পুলিশে দেখা তোর নামে নারী নির্যাতন মামলা করুম। মাথা নিচে করে আছিস কেন? হ্যাঁ, এই তাকা আমার দিকে তাকা। হাপ্পন না, মন চাইতেছে তোর এইখানে মাইরা একদম কেটে ফেলি। খাড়াই আছিস কেন? যা, যা ওর বাড়ি। বউ, তুই আমার মাফ করে দে। আমি তোর কাছ থেকে না শুনে না বুঝে ভুল বুঝছিলাম, মাফ করে দে।